তোমাদের সবাইকে অনেক অনেক thank you, অনেক অনেক ধন্যবাদ। আমি কিন্তু চাইলেই হচ্ছে বাসায় গিয়ে তারপর হচ্ছে ভিডিও বানাইতাম। আমি হচ্ছে এখন বাইরে দেখলাম যে আমার 200K follower তোমরা ডান করে দিছো। ভাবলাম যে এখন আমাকে একটা ভিডিও মেক করতেই হবে তোমাদের জন্য। আসলে কি, আমি তোমাদের কাছ থেকে জীবনে আশা, ভরসা, সাহস অনেক কিছু পাইছি। এই এতগুলো মানুষ যদি আমাকে সাহস না দিত, আমি কখনোই আগাইতে পারতাম না, আমি কখনোই পারতাম না। আমি জীবনে যত দূরেই যাই না কেন, যত ভালো পর্যায়ে যাই না কেন, এই মানুষগুলোর কথা আমার সারা জীবন মনে থাকবে, আমার হচ্ছে মৃত্যুর আগ পর্যন্ত হচ্ছে মনে থাকবে। আমি জানি না মানুষ কিভাবে এত অকৃতজ্ঞ হয়, কিন্তু আমি হচ্ছে কোনোদিনও পারবো না। আমার সাথে যখন যার রাস্তায় দেখা হচ্ছে, আমি সুন্দরভাবে হচ্ছে তাদেরকে মানে হ্যান্ডেল করি, কথা বলি, মানে আমার মধ্যে না ওই অহংকারটা কাজ করে না। আগেও সেম আর এখনো। তো আমি আর কি চাই তোমাদেরকে আমার পাশে এইভাবেই থাকতে, আর তোমরা আমাকে সবসময় এইভাবে সাহস দিও।